আগামী উনত্রিশ তারিখে যে ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচন সে উপলক্ষে সদরপুর উপজেলার আমি একজন প্রার্থী আমি শহীদ ইসলাম বাবু আমার পিতা মোহাম্মদ মরার রশিদ সদরপুরের দ্বিপোদীর চেয়ারম্যান ছিলেন দ্বিপোদীর কমান্ডার ছিলেন আমি এই নির্বাচনটা আলাদার পর থেকেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে গেছি বিশেষ করে বারোই বারো তারিখে বারোই এপ্রিল টাকা জায়গায় যেদিন শেষ দিন গেল ওই দিনও প্রচন্ড চাপের মুখে মহোদয় আমার বারবার সে আমাকে প্রথমে অনুরোধ করেছিল কখন তারপরে আমার কিছু সহযোগী যারা ছিলেন তাদেরকে তিনি অনুরোধ করেছিলেন যাতে আমি প্রার্থী না তার এক পদে তিনি বলেন আপনি প্রার্থী যদি দিতে পারবেন আমি যে আমার এক ভোট পেলে আমি তারাই থাকবো আমি আমার নীতি আদর্শের গেছে বিসর্জন দেব না কারণ আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান উপরা আল্লাহ ভোটের জনগণ দেবে সে নির্বাচিত হবে তারপর আমি দাঁড়িয়েছিলাম এর মধ্যে টিকে আসছি পরশু দিন সদরপুর উপজেলার সমস্ত কর্মীদের ডেকে সদরপুর উপজেলায় আশাটি কেন্দ্রে এমপি সব এদিন দিতে দেবে না এবং আমাকে সদরপুর থেকে বিদায়িত করবে এবং সদরপুর থেকে অবঞ্চিত করবে সেই ভিডিও ক্লিপ ইতিমধ্যেই সাংবাদিক সহ সারা বাংলাদেশের মানুষের কাছে আছে এবং আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান আমাকে তারক বলে উত্থাপন করা হয়েছে আমি মনে করি আমি তারক সন্তান বলে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধার সন্তান নেই তারক এটা আমি নিজেকে মনে করি নিতে এই একটা দুঃখ আর আমি একটা দুঃখ ভরা কাঞ্চুলি আপনার কাছে আসছে এই নির্বাচনটা যাতে সুস্থ অবাধ হয় আমার একটা সুষ্ঠু নির্বাচন সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রী

শেষ পর্যন্ত দিকে থাকতে পারবো কিনা আমি জানি না এই আমি সার্বাধিক কাছে আমাদের আমরা একটি মুক্তি তার সন্তান স্বাধীনতা পক্ষের লোক আমরা জীবন আম লিগের রাজনীতি করছে আমি থানা ছাত্রলীগের দুঃসময় সভাপতি ছিলাম এখনো সতর্ক উপজেলা যুবলীগের সভাপতি আমি আমার জীবনের সঙ্কা সহ জীবনের আশঙ্কা সহ আমার নেতাকর্মীদের জীবনের আশঙ্কা সহ বিভিন্নভাবে বক্ততেছি আপনারা আপনাদের মাধ্যমে আমি যাচ্ছি একটি সুস্থ নির্বাচন এবং আমার জীবন দিয়ে বাঁচতে পারি შეიდაवस्था გადაგაყრდნით